যাচ্ছি আজকে খসখসি পাতার গাছের একটি ছোটখাটো একটি বিশেষ আপনাদের জানাবো যে খসখসি গাছটা আসলে কোন কাজে লাগে আমাদের, আর খসখসি গাছের কাজটা কি। তো আপনারা দেখতে পাচ্ছেন খসখসি গাছ। এই খসখসি গাছ ছাড়া আপনি পাঙ্গাস মাছ খেতে পারবেন না। বিশেষ করে পাঙ্গাস মাছের জন্য, অন্তত পাঙ্গাস মাছের জন্য এই খসখসি গাছটি সবার বাড়ি চাষ করা উচিত এবং কি ঘরের কোনায় কোনায় লাগানো উচিত। তো এই খসখসি গাছের যে যে সাদা সাদা বের হয়, এটা কিন্তু একটা আঠার কাজ করে, যেটা দিয়ে আমরা মেয়েরা পারে কানের দুল জোড়া দিতে, পারে জুতা জোড়া দিতে, পারে তাদের জামা কাপড় ছিঁড়ে গেলে তাও জোড়া দিতে। এটা আসলে কেউ জানে না, আমি জানালাম। আর বিশেষ করে এরকম একটা আবহাওয়ায় খসখসি গাছের কোনো তুলনাই নেই। এখন যদি আপনি একটা পাঙ্গাস মাছ খেতে যান, তার গোয়া থেকে আগা পর্যন্ত এই পাঙ্গাস মাছকে ডলতে ডলতে আপনাদের ছিলে ফেলতে হবে। আর সাদা করার কাজটা কিন্তু ওই কার্বন পেপার দিয়ে হবে না, যেটা দিয়ে আমরা ওয়াল ডলি। আমাদের দরকার হবে তখন খসখসি পাতা। এই খসখসি পাতার বিজনেস বাইরের দেশে অনেক চলে। একটা পাতার দাম 2 টাকাও বিক্রি করে, কিন্তু আমরা বাংলাদেশে কোম্পানির প্রচারের জন্য আমরা একটি খসখসি গাছ দেব বিনামূল্যে। <laughs> এটা বুনবেন এবং এখান থেকে আবার ফলও আছে। এই ফলটি যদি আপনারা পাঙ্গাস মাছের ভিতরে দিয়ে খেতে পারেন, আপনার পাঙ্গাস মাছের ভিতরে দিয়ে খেতে পারেন, পাঙ্গাস মাছের গুণ বেড়ে যাবে, 10 গুণ স্বাদ বেড়ে যাবে এবং পাশাপাশি ইলিশ মাছের স্বাদও আসতে পারে। এটা ফলের উপরে নির্ভর করবে। আর দ্বিতীয়ত এই খসখসি গাছের গাছের যে এই ছেউটা, সেটা দিয়ে আপনি এই বানাতে পারেন একটি এই পাঙ্গাস মাছ রাখার একটি। <laughs>